হাই বন্ধুরা, আবারও আমার এই চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে একটি অন্যরকম ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে Ssc gd running নিয়ে কিছু টিপস তোমাদেরকে দেব, কিভাবে রানিং করবে, যে তোমাদের ফিজিক্যাল যে গ্রাউন্ডে ফিজিক্যাল হবে, হ্যাঁ, সেই গ্রাউন্ডে কীভাবে রানিং শুরু করবে, হ্যাঁ, কী কী নিয়ে যেতে হবে, সেরকম একটা টিপস তোমাদের কাছে দেবো, যাতে রানিং করতে তোমাদের সুবিধা হয়। এবং লাস্ট মুহূর্তে ভিডিওটা দেখতে হবে তোমরা জানতে গেলে, ঠিক আছে? প্রথমত বলবো যে তোমাদের Ssc gd running তোমরা যে এক্সাম দিয়েছো, তোমাদের যে এক্সাম qualify যে লিস্টে চলে এসেছে এবং ফিজিক্যাল যে কাট অফটাও চলে এসেছে, ঠিক আছে? ফাইনাল যে ফিজিক্যাল যে কাট অফটা চলে এসেছে, ঠিক আছে? তোমাদের এখন শুধু ফিজিক্যালের জন্য ডাক পড়বে, ঠিক আছে? এই কিছুদিনের মধ্যে ডাক পড়ে যাবে, ঠিক আছে? ওদের সত্যিই ডাক পড়ে যাবে, ঠিক আছে? প্রথমত তোমরা যে রানিং করবে, হ্যাঁ, তোমরা অ্যাডমিট কার্ড চলে আসবে। অ্যাডমিট কার্ডের সাথে তোমরা যে কোনো আইডেন্টি প্রুফ নিয়ে যেতে হবে, ঠিক আছে? তো অনেকেই আছে যারা যেদিন তোমাদের ফিজিক্যাল নেওয়া হবে এর আগের দিন চলে যায়, অনেকে সকাল মর্নিংয়ে একদম চলে যায়। বেস্ট হবে তোমরা আগের দিন চলে গেলে। আগের দিন চলে গেলে তোমরা কেউ ভাড়া বা কেউ আত্মীয় স্বজনের বাড়ি থেকে নিজে ভালো রাত্রটা ভালো করে ঘুম না হলে দেখো রানিং করতে পারবে না তোমরা। শরীরে এনার্জি না থাকে, ভালো কিছু না খাও রাত্রিবেলা, তাহলে কিন্তু রানিং করতে সমস্যা হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, তো তখন তোমরা মর্নিংয়ে গেলে মাঠে, হ্যাঁ, মাঠে যে গ্রাউন্ডের বাইরে যাবে, হ্যাঁ, গ্রাউন্ড যে এটা কোথায় হবে, ত্রিপুরার যে বৌদ্ধ মন্দির আছে সেখানে, যে আসাম রাইফেল ক্যাম্পে, সেখানে নেওয়া হবে এটা তোমাদের রানিংটা, ঠিক আছে? রানিং করার সময় তোমরা তোমাদের যে প্রথমে গেটের যে বাইরে তোমরা সবাই লাইন ধরে দাঁড়ানোর পরে তোমাদেরকে বলবে যে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড এবং একটা আইডেন্টি প্রুফ বের করো। তখন সেটা দেখে দেখে তোমাদেরকে ভিতরে প্রবেশ করা হবে। প্রবেশ করার পরে তোমাদের ব্যাচ নাম্বার লাগানো হবে 1 থেকে 100 অবধি, ঠিক আছে? 1 থেকে 100 অবধি ব্যাচ নাম্বার লাগানো হবে, ঠিক আছে? ঠিক আছে? লাগানোর পরে তোমাদেরকে রানিং করার জন্য প্রস্তুত করা হবে। তখন রানিং করার সময় তোমাদের একসাথে জড়ো করা হবে, হ্যাঁ, এটা মাঠের ভিতরে জড়ো করা হবে, মাঠের ভেতর থেকে শুরু হবে রানিং, ঠিক আছে? মাঠের ভেতর শুরু করে সেরে মাঠের বাইরে দিয়ে রাস্তা, যে রাস্তা আছে যে বাউন্ডারির সাথেই, গ্রাউন্ডের বাইরে দিয়ে গ্রাউন্ডের সাথেই রাস্তা আছে, রাস্তা দিয়ে ঘুরিয়ে এনে আবার গ্রাউন্ডের ভিতরে দিয়ে ঢুকানো হবে, ঢুকিয়ে আবার বের করানো হবে, বের করে আবার ঢুকানো হবে। এভাবে তিনবার রাউন্ডটা দেওয়া হবে, তিনবার, ঠিক আছে? তিনবার রাউন্ড করার পরে যে টাইমের মধ্যে যে আসবে ওকেই সিলেকশন করা হবে।
ঠিক আছে বন্ধুরা, তোমরা অনেকে আছো রানিং করার সময় কি করো, রানিং করার সময় সবাই একসাথে জড়ো তো হয়, সবার আগে দাঁড়িয়ে যায়। আগে দাঁড়িয়ে অনেকে যখন রানিং শুরু হয়, তারা যখন শুরু করে রানিংটা, হ্যাঁ, তারা সিগন্যাল দিয়ে শুরু করার জন্য, তখনই অনেকে খুব স্পিডে দৌড় দেওয়া শুরু করে দেয়। তখন যে সামনে থাকে, যা পিছিয়ে সামনের দিকে থাকে, হ্যাঁ, তো ধাক্কা মেরে দেয়, ধাক্কা মেরে অনেকে পড়ে যায়, হ্যাঁ, ঠেঙে ঠেঙে লেগে পড়ে যায়। সেজন্য বলবো, আমার আগে গেলে যে দেখো এটা 5 কিলোমিটার রানিং, এটা কোনো এমন না যে 200-300 মিটার আমি আগে আছি, আগে দাঁড়িয়ে স্পিডে দৌড় দেবো, 200-300 মিটার গিয়ে পৌঁছে যাবো, এরকম না। এটা ভাই আস্তে ধীরে তোমার যেতে হবে। প্রথমে যদি তুমি গায়ের জোরে স্পিডে চলে যাও, দেখবে লাস্ট পর্যন্ত তুমি অর্ধেক গেলেই তোমার যে দমটা চলে যাবে, রানিংটা করতে পারবে না। ঠিক আছে, তারপর হলো
দেখো, হ্যাঁ, তোমরা ধরো সামনে দাঁড়ালে, যারা যারা সামনে দাঁড়াবে, যারা যারা তোমরা নিজেকে ব্যালেন্স করতে পারবে যে কেউ তোমার পিছিয়ে ধাক্কা দিল বা পায়ে পায়ে লেগে গেলো, হ্যাঁ, নিজেকে কন্ট্রোল করতে পারলে তোমরা সামনে দাঁড়িয়ে পড়ো, কোনো সমস্যা নেই। হ্যাঁ, সামনে দাঁড়িয়ে নিজের মতো করে নিজেরভাবে দৌড়াতে থাকো। আর যারা ধরো ভয় আছে যে হ্যাঁ আমি সামনে দাঁড়ালে ভয় লাগে, হ্যাঁ পিছিয়ে দাঁড়াও, কোনো সমস্যা নেই পিছিয়ে দাঁড়ালে। হ্যাঁ, আমি যতবার যে এসএসসি দিয়েছিলাম, 2-3 বার দিয়েছি, সবসময় পিছিয়ে দাঁড়াতাম, সামনের প্রয়োজন নেই। এটা 5 কিলোমিটার রানিং, এটা এমন না যে 100-200 মিটার রানিং। কী করে পিছিয়ে আর তোমার সবার পিছিয়ে থাকো, নিজে এক যখন রানিং শুরু করবে তখন নিজে একটা স্টেপ ধরে রাখবে, এক স্টেপে রানিং শুরু করে দেবে। প্রথম রানিংটা এক স্টেপে একটা স্পিড ধরে, হ্যাঁ, একটা স্পিড ধরে এক স্টেপটা বড় বড় স্টেপ দিয়ে, ঠিক আছে, বড় বড় স্টেপ দিয়ে এক স্টেপে, এমন না যে গায়ের এনার্জি দিয়ে বেশি স্পিডে দৌড়বে এরকম না, একটা স্টেপে একটা বাইলে, হ্যাঁ, একটা এনার্জি নিয়ে একটা শরীরটাকে একটা স্প্রিং করে রানিং করবে, স্প্রিং করে, ঠিক আছে, যাতে তোমার দৌড়াতে কোনো সমস্যা না হয়। দেখবে স্প্রিং করে যখন দৌড়াবে, এনার্জি নিয়ে ফিল করে দৌড়াবে না, হ্যাঁ, এনার্জিও করে না, তখন এক নিজের প্রতি একটা জোশ চলে আসবে। হ্যাঁ, তখন একটা সেজন্য বলবো নিজে একটা স্টেপ নিয়ে দৌড়াবে, একটা রানিং পুরা একটা যে তিনটা তো রাউন্ড দেওয়া লাগে, একটা রাউন্ড একটা তুমি একটা স্টেপে দৌড়াই আসবে, ঠিক আছে, এক স্টেপে ধরে রাখবে, কোনো কমাবেও না বাড়াবেও না, ঠিক আছে। দ্বিতীয় রাউন্ডটা কিছুটা স্টেপ বাড়াবে, কিছুটা স্পিড হালকা স্পিড বাড়ানোর চেষ্টা করবে, ঠিক আছে, 2 নম্বর রাউন্ডটা, ঠিক আছে। তারপর হলো যখন লাস্ট ফিনিশিং শুরু হবে, লাস্ট ফিনিশিং যে রাউন্ডটা থাকবে এটা যতটুকু সম্ভব তো স্পিড মোটামুটি আরও স্পিড বাড়ানোর চেষ্টা করবে, আরও স্পিড বাড়ানোর চেষ্টা করবে যে তোমার আগে যে থাকবে, হ্যাঁ, ওকে লাস্ট ফিনিশিংটার কথা বলছি। লাস্ট ফিনিশিংটা কী হবে, যখন তুমি রানিং শুরু করবে, 3 নম্বর রাউন্ডে চলবে, তখন তুমি তোমার সামনে যে থাকবে, তোমার সামনে যে থাকবে ওকে তুমি পিছিয়ে পালানোর চেষ্টা করবে। এমন না যে আমার সামনে 10 জন আছে, 10 জনের প্রথম জনকে আমি পালানোর চেষ্টা করবো, এই সিস্টেম না। সিস্টেম হলে দেখো তোমার দেখো নিজের প্রতি নিজে দুর্বলতা চলে আসবে।
এরকম না। কেন বলছি যে 10 নম্বরটাকে পুষতে 10 নম্বর জন যে তুমি 10 জন তোমার সামনে আছে, 10 জনকে ধরতে গেলে তোমার অনেক এনার্জি প্রয়োজন হবে, ঠিক আছে? সেজন্য বলবো তোমার আগে যে আছে, ওকে তুমি প্রথম ওর আগে যাওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? যাওয়ার পরে তোমার আগে আরেকজন থাকবে, ওকে পিছিয়ে পালানোর চেষ্টা করবে। এবার আবার যখন আরেকজন তোমার সামনে থাকবে ওকে পিছিয়ে পালানোর চেষ্টা করবে। এইভাবে এগিয়ে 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 সামনের দিকে স্টেপ বাই স্টেপ চলে যাবে, দেখবে একটা সময় তুমি তোমার ফিনিশে চলে যাবে। অনেক সময় রানিং করলে দেখা যায় যে এই ছেড়ে দিই, মনটা চায় হ্যাঁ ছেড়ে দিই, হ্যাঁ আমার দ্বারা হবে না, বা এরকম কোনো মাথা এনোই না। আমার লক্ষ্য একটাই থাকবে, যখন রানিং শুরু করবো একটাই লক্ষ্য থাকবে আমাদের কি, আমি লাস্ট ফিনিশিং গিয়ে পুষবো, আমি সিলেকশন হই না হই দেখে লাভ নেই, আমি লাস্ট ফিনিশিং শেষ করব। যখন শেষ করব তখন দেখা যাবে আমি সিলেকশন হয়েছি ফিজিক্যাল না হয়নি, ঠিক আছে? এরকম চিন্তাধারা তুমি এই প্রথম রানিং শুরু করলে এই চিন্তাধারা মাথাতে নিয়ে আসবে যে আমি আমার মতো করে দৌড়াবো, দৌড়িয়ে আমি লাস্ট ফিনিশিং অবধি গিয়ে পুষবই, আমি সিলেকশন হই না হই আমি গিয়ে লাস্ট ফিনিশিংয়ে পুষবই, ঠিক আছে? এই জিনিসটা ধরে রাখতে হবে সবার বলছি, ঠিক আছে? যে আমি রানিং ঠিকই না ঠিকই আমি লাস্ট ফিনিশিংয়ে গিয়ে গিয়ে পুষবই, আমি 3 রাউন্ড আমি শেষ করবই, হ্যাঁ, যা আগে পিছিয়ে যা কিছু হয়ে যাক, আমি দরকার হলে আমি যদি কোনো বেশি একটু পরিশ্রম হয়ে যায় তাহলে হালকা একটু স্পিড কমিয়ে ফেলবো দূরের, তারপর আমি ফিনিশিং শেষ করবই। আমার টার্গেট রেডি থাকবে যে আমার ফিনিশিং আমি নিজে শেষ করবই, ঠিক আছে? যারা এই জিনিসটা ধরে রাখতে পারবে, যারা এই জিনিসটা ধরে রাখতে পারবে যে হ্যাঁ আমি লাস্ট ফিনিশিং শেষ করতে পারবে, দেখবে ও সাকসেসফুল হয়ে যাবে, ঠিক, ও সাকসেসফুল হয়ে যাবে। 10 জন থেকে একজন হয়তো ফেল করবে, কিন্তু 9 জনের এটা সাকসেসফুল হয়ে যাবে। আশা করি 10 জন তো 10 জনও হয়ে যাবে, কিন্তু এই জিনিসটা মাথায় যারা আছে তারাই সাকসেসফুল হয়ে যাবে যে আমি লাস্ট ফিনিশিং শেষ করব, হ্যাঁ আগে পিছিয়ে যা কিছু হয়ে যাক, ঠিক আছে? এই জিনিসটা ওই নিজের মনের মধ্যে ও দিমাগের মধ্যে এটা ইয়ে করে রাখতে হবে, ঠিক আছে? আর তোমরা যখন রানিং করবে না তখন আছে না, তখন তোমার বাম দিক চেপে দৌড়ানোর চেষ্টা করবে, কেন কি না যে মাঠটা আছে, যে গ্রাউন্ড আছে, গ্রাউন্ডের কিনার দিয়ে যাওয়ার চেষ্টা করবে, কেন তোমার টাইমটা কম লাগবে, ঠিক আছে? টাইমটা অনেক কম লাগবে, হ্যাঁ, যাতে মাঠের রাউন্ডটা ছোটো, মানে যখন তুমি ডাইন দিক থেকে একটু বেশি নিয়ে দৌড়াবে তোমার সময়টাও বেশি লাগবে, প্লাস রানিংটা তুমি বেশি করবে, হ্যাঁ, সেই জন্য বলবো তুমি গ্রাউন্ডের যে সাথে সাথে দৌড়ানোর চেষ্টা করবে, যখন টাইমটা কম লাগবে, আগে যাওয়ার মানে আগে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। যখন একটা অনেক সময় দেখা যায় ডাউন আমাদের নামতে হয়, ঠিক আছে, ডাউন নামতে হয়, তখন ডাউনের মধ্যে তোমরা এই শরীরটাকে রিল্যাক্স করতে পারবে, যে মানে রেস্টের মতো একটা রিল্যাক্সভাবে রানিং করবে, বড় বড় স্টেপ দিয়ে শোল্ডার রিল্যাক্স করে দৌড়াবে, রিল্যাক্স করে, ঠিক আছে? মানে যে রেস্টের মতো একটা পা হাতের নিচে দিকে নামিয়ে দৌড়ানোর চেষ্টা করবে, রিল্যাক্স মানে এতে রেস্ট করার মতো বড় বড় স্টেপ দিয়ে এগিয়ে যাবে এই জায়গাটা। তখন আবার ডাউন ওঠার সময় আবার হাতগুলি দু হাত মুট করে নর্মালভাবে দৌড়ানোর চেষ্টা করবে। শরীরের যে তোমার হাতের যে উপরে বাগটা বেশি লড়ানোর চেষ্টা করবে না, নর্মালভাবে উপরে নিচে তা হালকাভাবে উঠবে যাতে কোনো সমস্যা না হয়। যদি বেশি শরীরকে এনার্জি বেশি লড়ানোর চেষ্টা করো, শরীরকে বেশি এনার্জি ইয়ে করো, তখন এনার্জি চলে যাবে কিন্তু, ঠিক আছে? নর্মালভাবে বড় বড় স্টেপ সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, বড় বড় স্টেপ, ঠিক আছে? বড় বড় স্টেপ। আর ঠ্যাংটা তোমার ঠ্যাং যাতে পা পা বলতে তোমার পা যাতে ফার্স্ট উঠে, ঠিক আছে? বড় বড় স্টেপ ফার্স্ট টাইম উঠে, হ্যাঁ, ফার্স্ট তোমার ঠ্যাংগুলি উপর নিচ হয়, তখন দেখবে স্পিডটাও বাড়বে, ঠিক আছে? যখন রানিং করবে প্রথম প্রথম গ্রাউন্ডে যখন প্রথম একটা রাউন্ড দেবে, তখন কিন্তু তোমাদের কাছে একটা কয়েন দেবে, হ্যাঁ, 3 রাউন্ডে 3টা কয়েন দেয়, হ্যাঁ, কয়েনের মতো দেওয়া হবে। তিনোটা কয়েন কিন্তু হাতে নেবে, হ্যাঁ। প্রথম রাউন্ড যখন শুরু করবে, রাউন্ডটা ঘুরে আসার সময় তোমাদের হাতে যেখানে স্টাফগুলি থাকবে রানিংয়ের সময়, যে আমাদের আসাম রাইফেল ক্যাম্প হোক, যে কোনো ক্যাম্পে নেওয়া হবে, এই ক্যাম্পের স্টাফরা তোমাদের কাছে যে কয়েনগুলি দিয়ে দেবে, হ্যাঁ। প্রতি রাউন্ডে একটা করে কয়েন। যদি কোনো কারণে তুমি কয়েনগুলি না নাও, তাহলে কিন্তু তুমি কিন্তু ডিসকোয়ালিফাই। লাস্ট ফিনিশিংয়ে কিন্তু তিনোটা কয়েন তাদেরকে দেখাতে হবে, ঠিক আছে? তিনোটার মন মানে কি বলবো, যখন এই কয়েনটা দেবে ভালো করে ধরতে হবে, ধরে দৌড় দিতে হবে, ঠিক আছে? এমন না হয় যে হাতে নিয়েছো কিন্তু পরে রানিং করছো হাতে পড়ে গেছে, কোথায় বলতে পারছো না, এরকম হবে না। ভালো করে সবগুলি নিতে হবে, এই যে একটা ভালো করে মনোযোগ করে ধরতে হবে, ঠিক আছে? নাহলে কিন্তু এত কষ্ট করে এসেও কোনো কাম হবে না। বারবার বলছি, কয়েনগুলি তিনটা কয়েন তারা যখন রানিং করবে প্রথম শুরু হবে তখন বলে দেবে তোমাদেরকে, ঠিক আছে? তিনোটা কয়েন হাতে নিয়ে নেবে, ঠিক আছে? লাস্ট ফিনিশিং অবধি হাতে রাখবে এটা, ঠিক আছে? এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ তোমাদের কাছে, ঠিক আছে? আর যেটা আমি আগে বলেছিলাম, হ্যাঁ, রানিং কোনো মতেই ছাড়বে না, রানিং কোনো মতেই ছাড়বে না, লাস্ট ফিনিশিং অবধি শেষ করে তবে ছাড়বে। এই কথাটা শুধু একমাত্র মনে রাখবে, ঠিক আছে? লাস্ট ফিনিশিং শেষ হবে তারপর তুমি ছাড়বে। তোমার মিডল দিয়ে ছেড়ে দেবো এরকম ভাবনা চিন্তা মনে আনবি না, আনলেও তারপরে তুমি রানিং করা শুরু করো, স্লো করে নেবে, একটু স্লো করে নেবে, হ্যাঁ, স্লো করে নিয়ে আবার শুরু করে দেবে, হ্যাঁ, তারপরে তুমি রানিং বন্ধ করবে না, লাস্ট ফিনিশিং আসবেই, তুমি যে কোনোভাবে লাস্ট ফিনিশিংয়ে আসবে, ঠিক আছে? আর এটা মাথায় চিন্তা রাখতে হবে যে আমি লাস্ট ফিনিশিং, আমি তো এক্সাম পাস করেছি, ঠিক আছে, এক্সাম কোয়ালিফাই হয়ে গেছি, কিন্তু আবার ফিজিক্যাল কোয়ালিফাই হলেই আমার মেরিটের নাম চলে আসবে, শুধু মেডিকেল আর হবে, এরপরে মেডিকেল তো তোমার শরীর গঠন ঠিক যারা ঠিক করবে এটা হবে, ফিজিক্যাল ঠিকলে তোমার পরের স্টেপে যেতে পারবে, ঠিক আছে? মনে করো তোমার মেরিটের নাম চলে আসে, এই জিনিসটা মাথার ভিতরে রাখতে হবে রানিং করার সময়, ঠিক আছে?
বারবার এটাই বলবো, কেউ কোনোরকম চিন্তা করো না, রানিং করার সময় কোনো চিন্তা করার প্রয়োজন নেই, নিজের মতো নিজে দৌড়াবে, নিজের মতো করে, যে আমার আগে কে চলে যাবে, কে পিছিয়ে পড়ে আছে, কোনো চিন্তা করার প্রয়োজনই নেই, ঠিক আছে? চলে যাক, যে আগে যাবে চলে যাক, যে পিছিয়ে আছে পিছিয়ে থাকুক, নিজের মতো করে নিজে চলবে আর বড় বড় স্টেপ করে এগিয়ে যাবে, আর লাস্ট ফিনিশিং শেষ করবো, এটাই শুধু শেষ কথা, ঠিক আছে বন্ধুরা? কেউ যদি কোনো অসুবিধা হয় আমাকে কমেন্টও বলো, ঠিক আছে? হ্যাঁ, আমি তোমাদের যে কীভাবে রানিংটা করবে, যে বাড়িতে যে প্র্যাকটিসটা করবে সেটা নিয়েও আমি তোমাদেরকে একটা ভিডিও করব। হ্যাঁ, বাড়িতে তো প্র্যাকটিস করতে হবে তোমাদেরকে, হঠাৎ করে তো না প্র্যাকটিস করে ফট করে যেতে গিয়ে গ্রাউন্ডে গিয়ে পারবে না। হ্যাঁ, সেই জন্য কিন্তু অনেক প্র্যাকটিস করতে হবে। হ্যাঁ, ডেলি প্রতিদিন সকালে উঠে রানিং করতে হবে কিন্তু, ঠিক আছে? প্রতিদিন যেভাবে বলেছি সেটা তোমাদেরকে বলে দেবো পরের ভিডিওতে কীভাবে রানিং করতে হবে প্রতিদিন। প্রতিদিন ভিডিও বলতে প্রতিদিন তোমরা রানিং করতে হবে, না হলে কিন্তু সেখানে গিয়ে খুব সমস্যা হয়ে যাবে। হঠাৎ করে দেখো তুমি হ্যাঁ রানিং করতে যাও, রানিং না করি, না প্র্যাকটিস করি, কিন্তু অনেক সমস্যার মুখোমুখি হতে হবে। এমনকি তুমি অল্পটুকু রানিং করেই তুমি দাঁড়িয়ে যাবে, আর পারবে না, ঠিক আছে? সেই জন্য বলবো তুমি বাদ প্র্যাকটিস করে যাও, আরামসে হয়ে যাবে, নো টেনশন, ঠিক আছে? প্র্যাকটিস করে যাও, এখানে রানিং করো, যেমনি বলেছি সেভাবে রানিং করো, কোনো চিন্তার কোনো কারণ নেই, আরামসে ফিজিক্যাল পাস করো, মেডিকেল পাস করো, মেরিটে নাম চলে আসবে, শেষ কথা, ঠিক আছে বন্ধুরা? আজকে এখানে আমি ভিডিও শেষ করব, আবারও নেক্সট ভিডিও দেখা হবে তোমাদের সাথে। ততক্ষণে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।